আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আমার ছাদ বাগানে চলে আসলাম। এই হলো আমার তুলসী পাতার গাছ, এদিকে কামরাঙ্গা গাছ, তেঁতুল গাছ, বরবটি গাছ, বরবটি ধরেছে, লাল আখের গাছ, আতা গাছ, এদিকে হচ্ছে লেবু গাছ, লেবু ফুল এসেছে, লেবু ধরে আছে, সিডলেস চায়না লেবু। এদিকে আছে একটা লাউ গাছ হচ্ছে, আর একটা চাল কুমড়ো গাছ। তো এখানে বেগুন গাছের যত্ন পরিচর্যা। বেগুন গাছের গোড়ায় কিচেন কম্পোস্ট অথবা জৈব সার দিলে বেগুন গাছ খুব ভালো হয়। তো আমার বেগুন গাছে মাশাআল্লাহ এই যে বেগুন কিন্তু ধরেছে, বেগুন ধরতেছে। এখানে আরো একটা বেগুন গাছ আছে, এটা কালো বেগুন আর এটা হলো তাল বেগুন। তো বেগুন গাছে গোড়ায় মাটি শুকালে পানি দিতে হবে, তাছাড়া পানি দিতে হবে না। সেই সাথে একটু কিচেন কম্পোস্ট অথবা জৈব সার দিতে হবে, তাহলে কিন্তু বেগুন গাছে ফুল ঝরবে না, আর হচ্ছে বেগুন ধরবে অনেকগুলো। তো আবার হচ্ছে বেগুন গাছে হাতে পরাগায়ন করে দিলেও বেগুন ফুল ঝরে না। এদিকে আছে আমার গাছ, ফুল গাছ, নানা রকম গাছ, মালবেরি ধরে আছে, টমেটো, নানা রকম গাছ, কবুতর আছে, লাউ গাছ, লাউ গাছ আরো আছে অনেক। এদিকে আছে ফুল, চন্দ্রমল্লিকা সুন্দর ফুটেছে, গোলাপ ফুটেছে, ধুন্দুল হয়েছে সুন্দর, পুঁই শাকের বিচি, ধনে পাতা, আলু শাক হয়েছে সুন্দর, গোলাপের কলি ফুটেছে অনেকগুলো, অনেক সুন্দর পুঁই শাক, দেখতে অনেক ভালো লাগে। যেদিকে ফুল গাছ, এদিকে আরেকটা করলা গাছ হয়েছে, অনেকগুলো গোলাপের কলি। এদিকে আছে তেঁতুল গাছ, পেয়ারা গাছ, কচু শাক, এদিকে আছে মিষ্টি কুমড়ো গাছ। ছাদ বাগান থাকলে ফুল ফল শাকসবজি খাওয়া যায়। তো সবাই ছাদ বাগান করবেন, যাদের ছাদ খালি আছে বারান্দা টবও করা যায়, তাহলে কিন্তু খুব সুন্দর সময় কেটে যাবে। গাছপালা প্রকৃতি নিয়ে থাকলে মন ভালো থাকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।